নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনাদের পরিবারে Bandhan Bank থেকে যদি লোন নেওয়া থাকে, শুধু Bandhan Bank নয়, বন্ধনের সঙ্গে আশা, এসকেএস বা স্বনির্ভর কোনো দল বা ডোকরার দল, এরই সঙ্গে যদি স্টেট Bank বা অন্য যে কোনো বেসরকারি Bank থেকে যদি লোন নেওয়া থাকে, যেটার কিস্তি আপনারা মাসে মাসে বা প্রতি সপ্তাহে যদি দিতে থাকেন, তাহলে আপনাদের প্রত্যেকের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। যেরকমটা আপনারা ভালো মতোই জানেন যে সামনে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ভোট আসতেছে, আর এই সময় সাধারণ গরিব ও খেটে খাওয়া মানুষের মন জয় করার জন্য কিন্তু মোদি ও মমতা সরকার কিন্তু একের পর এক নতুন নতুন প্রকল্প, নতুন নতুন সুবিধা দিচ্ছে সাধারণ মানুষকে, আর যেটা থেকে সাধারণ মানুষেরই উপকৃত হচ্ছে। আর বন্ধুরা, এবার কেন্দ্র সরকারের তরফ থেকে সমস্ত বেসরকারি ব্যাংকে এমন একটা চাপ সৃষ্টি করা হয়, যার জন্য কিন্তু 18টি Bank বেশিরভাগ লোনটাই মকুব করে দিয়েছে। তবে এটার জন্য কিন্তু একটা শর্ত রয়েছে যে অবশ্যই কিন্তু আপনাদের সিবিল স্কোরটাকে কমন লাইনের উপরে রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, সিবিল স্কোর যদি কারো কমন লাইনের নিচে আসে, সেক্ষেত্রে কিন্তু যেই Bank থেকে লোন নেওয়া আছে সেই ব্যাংকে তো আর কোনোদিনও লোন পাবে না, এরই সাথে পৃথিবীর অন্যান্য যে কোনো Bank থেকেও আর কোনোদিনও লোন পাবে না। তো এটার জন্য কিন্তু আপনাদের সিবিল স্কোরটাকে অবশ্যই কমন লাইনের উপরে রাখতে হবে। আর যদি কমন লাইনের উপরে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সম্পূর্ণ লোনটাকে মকুব করা হচ্ছে। তো আপনারা কিভাবে আপনাদের সিবিল স্কোরটাকে চেক করতে পারবেন, এরই সাথে কোন কোন Bank কত টাকা করে লোন মকুব করলো, তো আজকের এই ভিডিওতে এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো সব কিছু জানতে হলে কিন্তু ভিডিওটিকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই বন্ধুরা, যদি আপনারাও চান যে আপনাদের লোনটাকেও মকুব করা হোক, তাহলে কিন্তু সবার আগে এই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো দেখুন, এখানে হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে যে এই মাত্র সকলের লোনটাকে মকুব করা হলো। 18টি Bank 25,500 কোটি টাকার লোনটাকে মকুব করে দিল। আপনি কি করে বুঝবেন যে আপনার লোনটা মকুব করা হলো কিনা, কোন কোন Bank তাদের গ্রাহকদের লোনটা মকুব করে দিল, আর আপনার যদি এখনও পর্যন্ত লোনটা মকুব না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন? তো এই সমস্ত বিষয় আমরা জানতে চলেছি। দেখুন, এখানে কি বলা হয় যে গরিব মানুষদের কথা ভেবেই কিন্তু রিজার্ভ Bank আবারও বিভিন্ন ব্যাংকগুলির মধ্যে একটা বৈঠক ডাকে। তারপরে দেখুন, গরিব ও খেটে খাওয়া মানুষদের আর্থিক অবস্থাটাকে পর্যালোচনা করার পর বিভিন্ন Bank তাদের গ্রাহকদের লোনটাকে মকুব করে দিল। হ্যাঁ বন্ধুরা, আমাদের দেশের বিখ্যাত ইংরেজি পত্রিকা ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসে এমনই 18টি ব্যাংকের নাম বলা হয় যেগুলি তাদের গ্রাহকদের লোনটাকে মকুব করে দিয়েছে। আর এই 18টি ব্যাংকের মধ্যে বিখ্যাত 5টি ব্যাংকের নাম এখানে বলা হয়েছে। প্রথমেই আসে দেখুন স্টেট Bank অফ ইন্ডিয়া, তারপরে Union Bank, Bank of Baroda, Axis Bank, IDBI Bank. তবে এখানে আরও বলা হয় যে যদি আপনাদের সিবিল স্কোর বা ক্রেডিট স্কোরটা 750-এর উপরে থাকে তবেই কিন্তু আপনাদের লোনটাকে মকুব করা হবে। আর নিজেদের নিজেদের সিবিল স্কোর চেক করার জন্য এই ওয়েবসাইটে আসবেন www.cibil.com। এখানে দেখুন নিচে বলা হয়েছে স্টেট Bank কিন্তু 9,986 কোটি টাকার লোনটাকে মকুব করে দিয়েছে, আর ইউনিয়ন Bank 5,850 কোটি টাকার লোন মকুব করছে, Bank অফ বারোদা 4,708 কোটি টাকা, অ্যাক্সিস Bank করেছে 4,242 কোটি টাকার, আর IDBI Bank করেছে 2,890 কোটি টাকা।